নৈহাটি শিবদাসপুরে আমপাড়াকে কেন্দ্র করে খুনের ঘটনায় নিহত যুবকের দেহ আসলো তার কাঁচরাপাড়ার বাড়িতে। সেখানে উপস্থিত হয়েছিলেন কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারী। এই ঘটনা নিয়ে তিনি কি জানালেন শুনে নেব। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
কারো মায়ের কোল ফাঁকা হলে অবভিয়াসলি গুণ দুঃখজনক জিনিস এবং নিন্দনীয় জিনিস। এবং ধন্যবাদ জানাবো পুলিশ প্রশাসনকে, অ্যারেস্ট করা হয়েছে এবং আমরা এটা আমাদের সাংসদ সাহেবকে বলা হয়েছে, বিধায়ক সাহেবকে বলা হয়েছে। এবং যেহেতু যে ব্যক্তি এই ঘটনাটা ঘটিয়েছে, ক্রিমিনাল অ্যাক্টিভিটি যেটা হয়েছে এবং অ্যারেস্ট হয়েছে, আমাদের একটাই এবং বাড়ির লোকেরও দাবি, পাড়ার লোকের সকলেরই দাবি যে কড়া শাস্তি হোক এবং সকলের ফাঁসির ডিমান্ড রয়েছে। এবং এটা আমরা দেখবো যে কড়া শাস্তি হোক এবং সে যেন কড়া শাস্তি পাক এবং জেলেই যেন থাকে, এরকম যেন অ্যাক্টিভিটি আর কেউ না যেন করতে পারে সেই জায়গায় দেখতে হবে। কেন আইন কেউ হাতে নেবে সেটা তো প্রযোজ্য নয়, প্রশাসন দেখবে এবং কোর্টটা অবভিয়াসলি আমরা সকলে মিলেই দেখবো যেন যে আসামি আছে তার যেন কড়া শাস্তি হয়, সেই ব্যবস্থাটা আমরা করবো।
দাদা, সকাল সকালবেলায় বিধায়ক সহ আপনি খোঁজ নিয়েছেন, কিভাবে দেখছেন?
দেখুন, আমাদের কাঁচরাপাড়ায় পৌরসভা আন্ডার এবং বিধানসভার মধ্যে পড়ে, এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। এবং এই ওয়ার্ডে যে যিনি প্রেসিডেন্ট রয়েছেন অভিজিৎ রায়, গতকাল থেকেই কিন্তু টোটালটা পাড়ার ছেলে তার সাথে রয়েছে এবং সেই জায়গাটা টোটালটা কোঅর্ডিনেট করা হয়েছে। আমরা ফ্যামিলির সাথে আছি এবং আমরা আমাদের মেন লক্ষ্য আছে যে অন্যায় করেছে তার জন্য কড়া শাস্তি হোক, সেইটাই আমাদের ফোকাস থাকবে।